প্রোডাক্টটা প্রথমে খুলে বক্স থেকে নিয়ে এসে দিকে, তারপরে প্রোডাক্টটা এই যে এভাবে খাড়ার দিকে ভাঙতে হবে, হ্যাঁ, এভাবে না, পাথাইলে না, খাড়ার দিকে এটা ভাঁজ করতে হবে আর কি। এই যে এভাবে ভাঁজ করতে হবে, হ্যাঁ, এই যে এভাবে ভাঁজ করতে হবে, অথবা এই যে বুকের মধ্যে নিয়ে এই যে এইভাবে ভাঁজ করতে হবে, ভাঁজ করে এই যে এইভাবে ধরতে হবে, কিন্তু পুরা মিশিয়ে ফেলতে হবে। প্রথমে ভাঁজ করতে একটু শক্ত হবে আর কি, প্রথম যেহেতু এটা ইনটেক আছে, হ্যাঁ, একটু শক্ত হার্ড হবে আর কি, পরে আস্তে আস্তে একটু নরম হবে, হ্যাঁ, ভাঁজ করতে করতে এই যে দেখেন এইভাবে ভাঁজ করবেন। ভাঁজ করে নিয়ে জাস্ট এই ঘাড়ের পিছনে এভাবে সেট করে দিতে হবে। যদি চেয়ারে বসে থাকেন চেয়ারে এরকমভাবে সেট করে দিলে হবে। হ্যাঁ, এই যে আপনার মাসলটাকে এরকমভাবে স্পান করবে আর কি, সজোরে টানবে এটাকে, এই মাসলগুলো অনেক টানতেছে, হ্যাঁ, এরকম দিয়ে 5 থেকে 10 মিনিট, 10 থেকে 15 মিনিট বসে থাকতে হবে। মাঝে মাঝে একটু 1-2 মিনিট পরে পরে একটু এভাবে ঠিক করে দিতে হবে। হ্যাঁ, এটা যখন এটা মানে ছুটে যেতে যাবে তখন একটু ঠিক করে দিতে হবে। হ্যাঁ, 1-2 মিনিট চলে গেলে যখন এটা একটু উপর দিকে চলে যেতে যাবে তখন আবার একটু এভাবে ধরে এভাবে আবার একটু ঠিক করে দিতে হবে। হ্যাঁ, এরকম করে 10 থেকে 15 মিনিট আপনার যতটুকু সময় হয় আর কি, 5 মিনিট দিলেও হবে। হ্যাঁ, এরকমভাবে ট্রাকশন দিবেন আর কি। হ্যাঁ, শোয়া অবস্থায় এরকমভাবে, শোয়া অবস্থায় যে এভাবে ভাঁজ করে নিয়ে এভাবে ধরে এভাবে ভাঁজ করতে হবে। ভাঁজ করে জাস্ট এরকমভাবে শুয়ে এই ঘাড়ের নিচে দিয়ে রাখতে হবে, দিয়ে শুয়ে থাকতে হবে এরকম। জি, শুয়ে থাকলেও মাঝে মাঝে এরকমভাবে ছুটে যেতে যাবে, তখন আবার একটু ঠিক করে দিতে হবে একটু এরকমভাবে। মাঝে মাঝে একটু ঠিক করে দিলে এরকম 5 থেকে 10 মিনিট এরকম দিলে, মানে এক দুই বারবার ঠিক করতে হবে না, 1-2 মিনিট পর পর, 1 মিনিট পর পর যখন ছুটে যেতে যাবে, যখন ঘাড়ের নিচে আর থাকতেছে না, তখন এটাকে আপনি ঠিক করে দিবেন আর কি। জি।